কোনটি দ্বারা রাষ্ট্রের গতিপথ ও সীমারেখা নির্ধারিত করে দেওয়া হয়? সংবিধান দ্বারা। কনভেনশনের মাধ্যমে কোন দেশের সংবিধান রচিত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। ব্রিটেনের শাসন প্রকৃতির পরিবর্তন নীতি কেমন? ব্রিটেনের শাসন প্রকৃতির পরিবর্তন নীতি সহজসাধ্য। মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন প্রকৃতির পরিবর্তন নীতি কেমন? মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন প্রকৃতির পরিবর্তন নীতি সহজসাধ্য নয়। পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্র কয়টি পদ্ধতিতে তাদের সংবিধান লাভ করেছে? পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্র চারটি পদ্ধতিতে তাদের সংবিধান লাভ করেছে। বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন কে? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য সংখ্যা কত ছিল? 34 জন। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? বেগম রাজিয়া বানু। বাংলাদেশের সাংবিধানিক নাম the People's Republic of Bangladesh. Bangladesh সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে? তৃতীয় অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের মূলনীতি কয়টি? চারটি। বাংলাদেশ সংবিধানের রূপ কয়টি ও কী কী? বাংলাদেশ সংবিধানের রূপ হচ্ছে দুটি, যথা বাংলা ও ইংরেজি। সংবিধান সংশোধনের জন্য কী পরিমাণ সংসদ সদস্যদের ভোটের প্রয়োজন হয়? সংবিধান সংশোধনের জন্য 2/3 সংসদ সদস্যদের ভোটের প্রয়োজন হয়। সংবিধান রচনা কমিটির একমাত্র বিরোধী দলীয় সদস্য কে ছিলেন? সুরঞ্জিত সেনগুপ্ত। কোন কোন দেশের কোনো লিখিত সংবিধান নেই? ব্রিটেন, নিউজিল্যান্ড, স্পেন ও সৌদি আরব। বাংলাদেশের প্রথম হস্তলিখিত সংবিধানের মূল লেখক কে? আব্দুর রউফ। বাংলাদেশের মূলনীতি চারটি কী কী? জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা।